আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণ প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সম্মুখে অবাধ্য স্বামীকে কিংবা অবাধ্য স্ত্রীকে কিংবা অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য অত্যন্ত পরীক্ষিত কোরআনি একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা ফলো করতে পারেন, আপনার অবাধ্য স্বামী সারাদিন বকাবকি করে, গালাগালি করে, তাকে আপনি আপনার বশে আনতে পারবেন, বাধ্য করতে পারবেন। আর আপনার অবাধ্য স্ত্রী সারাদিন ক্যাটক্যাট করে, তাকেও আপনার বাধ্য করতে পারবেন। কিংবা আপনার সন্তান আপনার কথা শুনে না, আপনার অবাধ্য, আপনাকে গালাগালি করে, তার জন্য আপনি এই আমল করতে পারেন। কিংবা আপনার বাবা মা আপনাদের কথা শুনে না, তার জন্য এই আমল করতে পারেন। তাহলে আমি এই আমল বলছি, আপনারা ফলো করুন। তাদেরকে কথা শোনানোর জন্য আপনারা আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে আপনারা কাজ করলে ইনশাআল্লাহ অবশ্যই সমাধান পাবেন। এটি আপনাদের মুখস্থ রয়েছে সূরা আল ফাতিহা। আপনারা একবার পাঠ করে এক গ্লাস পানির মধ্যে একটি ফু দেবেন, এইভাবে দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন, 100 বার পড়ে 100টি ফু দেবেন। আর আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে করবেন। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম একসাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন মিলাবেন, এরপরে আপনি ভেঙে ভেঙে পড়লে কোনো অসুবিধা নেই। এরপরে আপনারা কি করবেন, যখন এই আয়াত পড়া শেষ হয়ে যাবে সূরা আল ফাতিহা, শেষে আপনারা বলবেন, আল্লাহ অমুকের মেয়ে অমুককে আমার বশীভূত করে দাও, যদি স্ত্রীর জন্য করেন। আর স্বামীর জন্য যদি কোনো স্ত্রী করে, সে বলবে, আল্লাহ অমুকের ছেলে অমুককে আমার বশীভূত করে দাও। আর বাবা মা যদি সন্তানের জন্য করে, তাহলে তারা বলবে, আল্লাহ অমুক সন্তানকে আমার বশীভূত করে দাও। সন্তান যদি করে, তারা বলবে, আল্লাহ আমার বাবা মাকে আমার বশীভূত করে দাও। এর শেষে একবার বলবে, এরপরে পানির মধ্যে ফু দেবে। আমি পড়ছি, এখন এইভাবে এই নিয়মে করবেন, ইনশাআল্লাহ কামিয়াব হবেন। আর আমি কিতাবের যেইভাবে রয়েছে আপনার, আমি প্রথমে ভিডিওর দিয়ে দেব, আপনারা দেখবেন। কিন্তু সন্তান বাবা মার কথা শোনানোর জন্য এটি নাই, কিন্তু আমি বলছি ইনশাআল্লাহ কামিয়াব হবেন। আর বাবা মার অবশ্যই সন্তান কথা শুনবে, এই আমল যদি করতে পারেন। আর তাকে সেই পানি তাকে খাওয়াবেন যে কোনো অবস্থায়, জলে বলে কৌশলে। দেখবেন তারা আপনার কথা শোনার জন্য বাধ্য হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। আমি সূরা আল ফাতিহা পড়ছি, আমি যেভাবে পড়বো এইভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা এইভাবে মিলাবেন, এরপরে ভেঙে ভেঙে পড়লে অসুবিধা নেই। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এইভাবে আপনারা পাঠ করে পানির মধ্যে একটি ফু দেবেন, দুইবার পাঠ করে দুইটি ফু দেবেন, তিনবার পাঠ করে তিনটি ফু দেবেন। এইভাবে 100 বার পাঠ করে 100টি ফু দেবেন। আর আমি যে নিয়মে বলছি, আপনারা এর শেষে বলবেন, "আল্লাহ, অমুকের মেয়ে অমুককে আমার বশীভূত করে দাও।" একবার পাঠ করার পর এই কথা বলে পানির মধ্যে ফু দেবেন। আর সন্তানের জন্য যদি করেন, অমুক সন্তানকে আমার বশীভূত করে দাও। আর যদি সন্তান বাবা মার জন্য করে, আমার বাবা মাকে আমার বশীভূত করে দাও। এইভাবে ডেরামের মধ্যে পানি দিয়েও সবাইকে খাওয়াতে পারেন, কিংবা যে কোনো অবস্থায় আপনারা খাওয়াবেন, কিন্তু দেখবেন ইনশাআল্লাহ তারা আপনার বশীভূত হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত। আপনারা কাজ করুন, এরপরে ফলাফল দেখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।